বৃষ্টির ছিটানি আসছে। তুমি এখন কেন লাইভে এসছো? বৃষ্টি হচ্ছে, দেখো। কারেন্ট পালিয়ে গেছে। হ্যালো, লাইক করলাম, ধন্যবাদ। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। দারুণ দেখতে লাগছে তোমায়, তাই। হ্যালো, কেমন আছো? ভালো আছি। বৃষ্টি হচ্ছে আমাদের এখানে আজকে, সেই সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বুঝেছো? So beautiful. কালকে প্রচন্ড গরম পড়েছিল, আজকে হেভি বৃষ্টি হচ্ছে। রোমান্টিক। আমার সোনা বৌদিটা কেমন আছো? খুব ভালো, তুমি? এই দেখো বৃষ্টি হচ্ছে, এই দেখো দেখো। হাই, তোমার বুকে একটু জায়গা দিবে? আমার বাড়ি বানাবো। বুকে কি বাড়ি বানানোর জিনিস? বলো গো।
কেন বাড়ি হয় না ওখানে? না গো। হ্যালো বলো। দারুণ, আর কি দেখার বাকি আছে? আজ ফার্স্ট টাইম আসলাম তাই। বাড়ি কোথায়? মুর্শিদাবাদ। কি নাম তোমার? মৌসুমী দাস। কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কলা আমারও আছে, দেবো নাকি? খুব ভালো লাগলো তোমার লাইভে ফার্স্ট টাইম তাই। কলা আমারও আছে, দেবো? একবারে এক ছড়ি টাটকা টাটকা, দেবো? দেবো কি বলো? এর আগে একবার এসেছিলেন, আজকে আসেনি। ওসব ছেলেরা ভালো হয় না, সবসময় খোলা দেখায়। কি বর্ষাকালের ছাতা আমার গরমকালের লস্যি, সত্যি করে বলছি আমি তোকে ভালোবাসি, সারা জীবন রাখবো খুশিতে পারি চাষি রয়েছে। বুকে জায়গা না দিতে পারো মনে তো দেব। ওই গানটা শুনি তোমার বুকে। ও আমার বসত বাড়ি ঘর। আচ্ছা আপু, তোমার লাইভে আসলাম সত্যপুর থেকে এমডি ইব্রাহিম, আমার সাবস্ক্রাইব করে দিবা আপু, তোমার লাইভে আসলাম। ঠিক আছে, করে দেব। কটা রোজ করবো বুঝতে পারছি না। কি কি কইলা? তোর বুকে আমি রাখিব মাথা, দেব মন। কারেন্ট আইয়া পড়ছে, এবার ঘুমাতে হইমু। কটা রোজ দিলে খুশি হবে? ভূতের হাসিটা অনেক সুন্দর। Hi Mousumi, good evening, like you. Okay bye, ঘুমাও। কারেন্ট ছিল না বলে লাইভ আসলাম, দেখি ওমা কারেন্ট চলে আইছে।
তুমি তো ইমোজির কলা দিচ্ছ, আর আমার একদম অরিজিনাল কলা আছে, বুঝেছো? একদম ঠুসা দিবানি মুখে। কেমন আছো? ভালো আছি। অরিজিনাল কলা, কলা আছে একদম, ভালো করে খাই দিব একদম। একদম বাজার থেকে আজকে কিনে নিয়ে এসছে টাটকা টাটকা। হাই বৌদি, হ্যালো। আছে আছে, আমি মিথ্যে কথা বলি না। বাজার থেকে আজকে টাটকা টাটকা কিনে আনছে, বুঝেছো? ও বৌদি বলো, লাভ you বৌদি। আচ্ছা তুমি করো ফোন কথা বলছো। আচ্ছা হাই, একটু নাচবো গো, নাচো। ও বৌদি বলো, কলা দেখাও তো। আছে, সত্যি করে আছে। যে দিবে তারে ঢুকাইমু। দেখনে বলে তেরা কে नहीं देखा। হ্যালো, এটা কি মানুষ? সত্যি তাই, সত্যি পথের লড়াই। হ্যালো, হাই। তোমার পাইলট কোথায়? ঘরে বসে আছে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ। হাই বৌদি, হ্যালো। তু মেরি আঁখোঁ কি নিন্দিয়া, তু নैना का काजल है। আচ্ছা, তুমি কি বিমান পাইলট বলে? বুঝলাম না। ভালো আছি, তুমি কেমন আছো বলো? ওরে বাবা, কি মশা গো! ফ্যান চলছে তো মশা কামড়াচ্ছে। ও হ্যালো, কি করো? এই তো। হাই। বাড়ি কোথায়? মুর্শিদাবাদ। উম, বৌদি খুব সুন্দর, ধন্যবাদ। হাই।
বৌদি তুমি খুব সুন্দর মেকআপ ছাড়া। মেকআপ কি আর সবসময় করা যায়? আমি কোনোদিন মেকআপ করিও না। ভালো থাকবেন, তুমিও ভালো থেকো।